আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন চুলা আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনারা দেখছেন সায়েন্স ওয়ালেট আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আপনাদের সাথে অপেক্ষার অবসান ঘটিয়ে আপলোড করা হলো গতিবিদ্যা লেকচার দুই থেকে চার এইচএস ম্যাথ সাইকেল চার এইচএসসি দুই হাজার পঁচিশের ফুল ভিডিওগুলো এখানে আমরা লেকচার দুই থেকে চার পর্যন্ত ক্রমান্বয়ে সাজিয়ে রেখেছি আর পাশাপাশি আমরা চেষ্টা করেছি গতিবিদ্যা লেকচার পাঁচ থেকে নয়ের ক্লাসসম দেখার জন্য যে প্রয়োজনীয় লিঙ্ক তা এখানে যুক্ত করতে আপনাদের যাদের এই ভিডিওগুলো দেখার প্রয়োজন হবে তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে ফুল ভিডিওগুলো দেখে নিতে পারবেন আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব হতে ভুলবেন না আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই সফরে যুক্ত হতে পারে এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আপনি সর্বদা আমাদের নতুন নতুন আপডেটগুলো পেতে পারেন আর আজকের মতো আমি আমার ভিডিওগুলো এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোনো নতুন আইটেম ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম